কেমন আছো সবাই? সম্পর্কে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ শনিবার, মানে শনি বাবার বার। এখন যাচ্ছি আমরা পুজো দিতে। সকালে আমি যাই সকালেই পুজো দিতে, চান টান করে আগে পুজোটা দিয়ে আসি, তারপরে অন্য কাজ হয়। আর আমাদের এখান থেকে মন্দির 20 মিনিট মতন দূরে। আর এই যে ব্যাগেতে সব নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে বার করে নেবো। আর শনি বাবার পুজোটা সকালে দিয়ে এসে তারপর বাড়িতে সব কাজ হবে। চলো কাছাকাছি চলে এসেছি, চলার একটুখানি 1 মিনিটের রাস্তা, কাছে চলে এসেছি। হ্যাঁ কী করে তার তো চলো মন্দিরের সামনে চলে এসেছি। এবার একটু মিষ্টিটা কেনা হয় না, মিষ্টিটা কিনে নেবো। মিষ্টিটা কিনে নিয়ে পুজোর লাইনে দাঁড়িয়ে যাব। মন্দিরের সামনে চলে এসেছি, এবার মিষ্টিটা কিনে নিয়ে আর লাইনে দাঁড়িয়ে যাবো। মিষ্টির দোকানটা উল্টো দিকে, মিষ্টিটা কিনে নিয়ে আসি, এসে লাইনে দাঁড়িয়ে যাবো।
দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে আজকে মন্দিরে। শনিবার, শনি দেবতার পুজো, বড় বাবার পুজো আজকে। অনেক ভিড় হয়েছে, মা পুজো দিতে এসছে আজকে।
কি হলো?
এই তো পুজো দিচ্ছে,
কবিতা জাতি আর এই কারণে পুষ্পাঞ্জলি দেবে এখন হবে তো পুষ্পাঞ্জলি?
হ্যাঁ ভাই, ভাই রে শোনা, এ থেকে 20 টাকা নিয়ে আমার।
ঠাকুর পুষ্পাঞ্জলি দেবো।
পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে আবার।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যক্ষরে পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তরো শুচি।
পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে।
মাধব মাধববাচী মাধব মাধব হৃদি স্মরন্তি স্বাধব সর্বে সর্ব কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। নমো দেব দেব বিরূপাক্ষ মহাভাগ জগদ্গুরু শনৈশ্চরস্য কবচং কৃপয়া মে প্রকাশয়। শনৈশ্চরস্য কবচং ত্রৈলোক্য মঙ্গলপ্রদং পাঠিত্বা ধারয়িত্বা চ শনিপীড়া নিবারণম। নমো দেবদেব বিরূপাক্ষ সর্বপ্রাণী হিতে রত গ্রহ শান্তি করং দিব্যং কবচং কথয় প্রভো।
পুজো দিচ্ছে।
পাঠনাৎ ধারণাদ যস্য গ্রহ শান্তি ভবেন্নিনাম। নমো পুত্রার্থে লভতে পুত্রং ধনার্থে ধনবানো ভবে শত্রুনাশ করঞ্চৈব সর্বভীষ্ট ফলপ্রদম। নমো নীলাঞ্জন জলশ্যাম ভিন্নাঞ্জন জলপ্রভু শনৈশ্চর গ্রহ ওম শাং সদা শান্তি প্রযচ্ছতু। নমো তপসা দ্রব্ধ দেহায় নিত্যং প্রকৃতায় চ জ্ঞানমুদ্রায় নমস্তুতেস্তু কশ্যপদ্মায় মুনবে। নমো পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভবে ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপো হরো হরি। নমো এষ সগন্ধ বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী শনৈশ্চর গ্রহরাজায় নমঃ। প্রণাম করুন। নমো নীলাঞ্জন জয়োগ্রক্ষং রবিসূতং মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। ওম ওম
পঞ্চমুখী হনুমান বাবা, এদিকে বাবা তারকনাথ। এটা এইখানে দেখা, নিচেটা দেখা, এই যে দাঁড়াও এবার দেখে দেখানটা, এই যে বাবা তারকনাথের এটা।
ধূপ দিচ্ছে এখন।
মোমবাতি দিচ্ছে, ধূপ দিচ্ছে, ধূপ।
চ, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ঘরে দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
পুজো দিয়ে ফিরে পড়েছি বন্ধুরা। এখন রাস্তাতে আসি, যাচ্ছি, এবার বাড়িতে ঢুকবো। আর 5 মিনিটের রাস্তা, বাড়িতে এবার ঢুকবো গিয়ে। পুজো দিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার আমাদের যে পাড়ার যে ঘরের ঠাকুর, সেই ঠাকুরকে এবার একটা ধূপ মোমবাতি দিয়ে আসবো। এই যে মন্দির, সামনে মন্দির, এই মন্দির যেখানে পুজো দিতে গিয়েছিলাম সেই ঠাকুরই এখানে আধিষ্ঠান হয়। এই যে মা শীতলা মা, পুরো পাড়ার মাথার ওপরে বসে আছেন যিনি, এই ঠাকুরকে একটুখানি ধূপ দিয়ে আসবো। সকাল বিকেল যাকে না দিয়ে কোনো কাজ হয় না, ধূপটা দিয়ে আসি। এই যে আমাদের গোপাল পুজোর গোপাল ঠাকুর, আমাদের বাউন দিয়ে পুজো করার নিয়ম নেই, আমরা নিজেরাই বাড়িতে ঠাকুরকে ধরে দেওয়া হয়, চালকারি বাজা ধরে দেওয়া হয়। এটা আমাদের বাউন দিয়ে পুজো করা যায় না, ঘরেতেই ঘরের লোকই ধরে দেওয়া হয়, এটাই নিয়ম। রাজা ধরে দিচ্ছে, মা দেয়, মা অসুস্থ তো ওই জন্যে মা আর দিল না, এরকমভাবেই ধরে দেওয়া হয়। আর এই নিয়মই চলে আসছে এখন 80-85 বছর, এই নিয়মই চলে আসছে আমার বাবার আমল থেকেই।
এবার মোমবাতিটা জ্বেলে দে। কারণ এই ঠাকুরের, এই গোপাল ঠাকুরেরই মানত করা আমার বাবা জন্ম। হ্যাঁ, মোমবাতিটা ঠাকুরকে দেখিয়ে ঠাকুরের কাছে ওখানে দিয়ে দে। হ্যাঁ, ঠাকুরকে দেখিয়ে ঠাকুরের কাছে ওখানে দিয়ে দে। এইরকমভাবেই আমাদের মানে ঠাকুরকে ধরে দেওয়া যায়, যে বাউন ডেকে পুজো করা এরকম নেই, আর কোনো ঘট বসাবারও নিয়ম নেই এতে। ফুলিয়া স্টেশনে নেবে ঠাকুর বাড়ি বললেই এই ঠাকুরের ওখানে আদি মন্দির। ওখানে আমরা যাই বছরে একবার করে হলেও পুজো দিতে, যে কোনো শুভ কাজের আগে ওখানে পুজো দিয়ে আসতে হয়, পুজো দিতে যাই। ধূপটা সয়ে হয়ে যাচ্ছে দেখ। হ্যাঁ, আর শাঁখটা বাজিয়ে দে। এই ঠাকুরের মানত করি আমার বাবা হয়েছিল ধরো 80-85 বছর আমার ঠাকুমার আমলে। আর এইরকমভাবেই ইয়ে হয়, এতে কোনো ঘট বসাবারও নিয়ম থাকে না। এই যে পুজো হয়ে গেল। এই নিয়মেই পুজো হয়, এই নিয়মেই পুজো করা হয়। আর এই ঠাকুরকে এই শনি মঙ্গলবারে বাতাসা জল দিয়ে দেওয়া হয়। এনার আলাদা বেদি করা আছে ছাঁচতলাতে, ঠাকুর সেখানেই পূজিত হন। এরকমভাবেই দিনের পর দিন আমাদের এইরকম সেবা চলে আসছে। প্রসাদটা দিতে এসছি ছেলেকে। এই যে ওই যে চাল কড়াই বাজে গোপালের প্রসাদটা। আর ওটা এইটা তো এখন আমরা তো এইটা খাবো না, কারণ আজকে আমাদের বড় বাবার উপোস আছে। আমাদের আছে ওই যে ফল মিষ্টি আর সাবু ভিজানো, ওই জন্য ওকে আজকে দিয়ে দিই। আমাদের খেতে গেলে এই প্রসাদ, গোপাল ঠাকুরের প্রসাদ খেতে গেলে কালকে। ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। এবার আমাদের উপবাস ভাঙার মানে জল খাওয়ার সময় হয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।